গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। প্রতিদিন কেমন আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো আদবরার ঝোল। কারণ জিতুয়া ষাট গেল, জিতুয়া ষাটের পর এই রেসিপিটা করতে হয় প্রত্যেক ঘরে ঘরে, আমাদের গ্রাম অঞ্চলে প্রত্যেক ঘরে ঘরে বানানো হয় এই উপকরণগুলো দিয়ে। তোমাদের কার কার ঘরে এই উপকরণ দিয়ে এই জিনিসটা জিতুয়া ষাটের পর, মানে জিতুয়ার যে অষ্টমীটার পর পরের দিন থাকে, সেই দিন এই উপকরণগুলো দিয়ে এই রেসিপিটা করতে হয়। এটা আমার শাশুড়ি মানে শ্বশুর ঘরে হয়, তাই এই রেসিপিটা না আধ বড়ার ঝোল। এবারে দেখো কী কী উপকরণ লাগছে। লাগছে পুঁই শাক, লাগবেই এই তরকারিটাতে, কচু, আলু, কুমড়ো, ছোলা। ছোলাটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি হালকাভাবে। এদিকে নিয়ে নিয়েছি বড়ি, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এখানে নিয়ে নিচ্ছি একটু সামান্য সবজি মশলা, এটা তোমাদের অপশনালি নিতে পারো, নাও নিতে পারো। এখানে নুন, হলুদ, চিনি আর লঙ্কার গুঁড়ো, বাস, আর কোনো কিছু উপকরণ লাগবে না, একদম সম্পূর্ণ নিরামিষভাবে। চলো কীভাবে বানাবো সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। আর তেল আমি দেবো না, একবারে আমি তেলটা দিয়ে দিলাম। আর এটা সর্ষের তেলে রেসিপিটা সম্পূর্ণ করবে, তবে খেতে ভালো হবে। আমি প্রথমে বড়িটা ভেজে নেব। দেখো বন্ধুরা, বড়িটা আমি ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে সবজিগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দিলাম ফোড়ন, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এবারে আমি সবজিগুলোকে দেবো। দেখো বন্ধুরা, প্রথমে আমি আলু আর কচুটাকে একটু হালকাভাবে ভেজে নেব, কারণ একটু এটা শক্ত জাতীয় জিনিস। তারপর আমি দিয়ে দেবো কুমড়ো আর শসা। দেখো শসাও লাগে এই মানে শাকটাতে, শসা ছোলা দেওয়া হয়, সেই উপকরণগুলো দিয়ে রান্না হয়। আর এই রান্নাটা দারুণ লাগে নিরামিষ খেতে। আমার শাশুড়ির কাছে শেখা, আর যেভাবে শাশুড়ি বানাতে সেইভাবেই আমি বানাচ্ছি। অন্য কোনো রকম মশলার দরকার নেই। আমার শাশুড়ি এইভাবে বানাত, তাই আমি সেইভাবে শিখেছি। তাই ভাবলাম বাড়িতে বানাবো, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিই। এবারে আমি দিয়ে দেবো শসা আর কুমড়ো। দেখো বন্ধুরা, সমস্ত সবজিগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো পুঁই শাক। পুঁই শাকটা তোমরা চাইলে একটু ভাপিয়ে নিতে পারো, আবার না নিলেও কোনো ক্ষতি নেই। পুঁই শাকটা দেখো একটু দোকানে থেকে নেওয়া, কীরকম একটু দিয়ে দিয়েছে, ছেলেকে পাঠিয়েছিলাম।
এবার পুঁই শাকটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। দেখো বন্ধুরা, এরপর আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ, চিনি আর অল্প লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে নুনটার জন্য একটু ভেজে পরে কম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, আমি হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দিলাম, কারণ লঙ্কার গুঁড়ো দেওয়া হলো আর শুকনো লঙ্কা ফোড়নও দিলাম আর কাঁচা লঙ্কাও দিলাম, সেই জন্য আমি ঝালটা ভেবে চিন্তে দেবে। তোমরা যেরকম খাবে, আমি আমার মতন করে দিলাম, যেরকম খায় আমাদের, তোমরা সেইভাবে দেবে। এবারে আমি একটা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি তেলের সাথে, ফোড়নের সাথে। দেখো কোনো রকমভাবে আলাদা কোনো মশলা ব্যবহার করিনি। এইভাবে তোমরা অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। খেলে পরে বুঝবে যে কী স্বাদ। এবারে আমি দিয়ে দেবো সেদ্ধ করা ছোলা। ছোলাটা যত দেবে তত টেস্ট হবে। আর দিয়ে দেবো সবজি মশলা। এবারে সবজি মশলা ছোলা দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন আমি দেখো কোনো রকমভাবে জল ব্যবহার করিনি, সবজিগুলো থেকে যে জলটা বেরিয়েছে তাই দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবজিগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, দেখো, এই দেখো। এভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, সমস্ত সব কিছু খুব ভালো মতন ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা জল, যাতে কচু আছে, ছোলা আছে, সেই কারণে সেই কারণে একটু জলটা বেশি দিলাম, সেদ্ধ হতে লাগবে। এবারে আমি একটা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঢাকাটা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখে নিলাম কীরকম জলটা আছে বা কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটিভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে, ছোলাটা একটু শক্ত আছে, তাই আরও কিছুক্ষণ হয়ে যাবে আর একটু জলটাও টেনে নেবে। আরও কিছুক্ষণ হওয়া হতে দেব, আবার ঢাকা দিয়ে দেবো একইভাবে। দেখো বন্ধুরা, সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটা কমে গেছে। একটু ঝোল ঝোল থাকবে, তবেই ভাত মেখে খেতে পারবে বা রুটিতেও ভালো লাগবে। একবার অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে।
দেখো বন্ধুরা, এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বড়িগুলো আমি ভেঙে নিলাম, তোমরা চাইলে গোটা দিতে পারো। আমি ভেঙে নিলাম যাতে ঝোলটা মশলা সব ঢুকে আর সবারই পাতে পড়ে, সেই কারণে অল্প জিনিস তো, সেই কারণে ভেঙে দিলাম। আর ভেঙে দিলে বড়ির স্বাদটা বেশি ভালো লাগে তরকারির সাথে। এরপর আমি আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো যাতে একটু বড়িটা দিয়েছি। তারপর আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেখো বন্ধুরা, বড়িটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এরপর অন্য একটা জায়গায় ঢেলে নেবো। তোমরা তো দেখলে কোনো রকমভাবে কোনো মশলা ব্যবহার করিনি, শুধু একটু সবজি মশলা দিয়েছি, তাতেই দেখবে স্বাদ দারুণ। এইভাবে আমার শাশুড়ি বানাতেন, তাই আমি শিখেছি এইভাবে বানানো। তোমরা অতি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগবে। দেখো বন্ধুরা, আধ ভরা ঝোলের রেসিপিটা আমার তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবে না। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।